গতকাল বিরোধী দলের নেতা জিতেন্দ্র চৌধুরীর তৎপরতায় হরিণা থেকে চালতাছড়ি যাবার ব্রিজ সারাইয়ের কাজ দ্রুত শুরু হতেই নিজের বাহবা কুড়োতে কাজের স্থানে হাজির সাবরুমের জনবর্জিত প্রাক্তন বিধায়ক শঙ্কর রায়। দু থেকে দু পর্যন্ত বিধায়ক থাকাকালীন সময়ে উন্নয়নের ছিটে ফোটাও দেখা যায়নি সাবরুম মহকুমা জুড়ে, যার কারণে সাবরুমের জনগণ দু হাজার তেইশের নির্বাচনে ওনাকে সরিয়ে বিধায়ক হিসেবে নির্বাচিত করেছেন সিপিআইএম মনোনীত প্রার্থী জিতেন্দ্র চৌধুরীকে। হয়তোবা সেটা উনি ভুলে গেছেন যে তিনি এখন আর বিধায়ক নেই, তাই সকল লজ্জার মাথা খেয়ে সারাদিন এদিক ওদিক ফটো শুটিংয়ে ব্যস্ত উনি। গতকাল আমরা প্রচার করেছিলাম জিতেন্দ্র চৌধুরীর তৎপরতায় এই বিষ ছাড়াই এর জন্য আশ্বস্ত করেন সাবরুমের পূর্ত দপ্তরের আধিকারিক। কাজ শুরু হতেই নিজের বাহবা কুড়োতে হাজির হয়ে গেলেন সাবরুমের জনবর্জিত প্রাক্তন এমএলএ সাহেব।
গতকাল থেকে নিম্নচাপের কারণে যে বৃষ্টি হচ্ছে, এতে সারা ত্রিপুরাজ্যের সাথেই সাবরুমেও ফেনী এবং মনু দুটি নদীতেই একটু জল ফুলে উঠেছে, যদিও এখনও ঠিক সেরকম বিপদসীমা উপরে ওঠেনি। যাই হোক, আমরা নজর রাখছি। আমি জেলা প্রশাসনের সাথে নিরন্তর যোগাযোগ রাখছি এবং আমাদের কর্মীরাও তারা সতর্ক আছেন, যাতে এরকম কোনো গতবারের মতো যে ফ্লাড হয়েছিল সেরকম পরিস্থিতি হলে আমরা ঝাঁপিয়ে পড়তে পারি, যাতে কম ক্ষতি হয় তার ব্যবস্থা করতে পারি। এখন এই অবস্থাতে চালতাছড়ি দিয়ে এই হরিণা অর্থাৎ জাতীয় সড়কের উপর একটা ব্রিজ দীর্ঘদিন ধরে কাজ হচ্ছে এনবিসিসি দ্বারা, পিএমজিএস এর এটা নানা কারণে কাজ হচ্ছিল না। আমাদের উপর্যুপরি যে আমরা চাপ রেখেছি, এতে ব্রিজের যে উপরতলায় এই তার যে মূল মানে ইয়েতে আর কি, এই কি বলে ছাদের অংশে ডালাই টালাই ইতিমধ্যে শেষ হয়েছে, কিন্তু তার দুটো অ্যাপ্রোচ দুদিকে এই যে কন্ট্রাক্টর এই ব্রিজের কাজ পেয়েছে তিনি এটা করছেন না, এটা নাকি তার এই টেন্ডারের মধ্যে নেই। আজকে আবার এই বৃষ্টির কারণে সেখানে আমাদের সরকার থাকার সময়তে যে একটা ফুট ব্রিজ ছিল আরডি থেকে করেছে, এটা জলে ডুবে গেছে, এখান দিয়ে হাঁটাচলা করার কোনো সুযোগ নেই। তো অগত্যা এই ব্রিজটাই এখন একমাত্র সম্বল।
তো আমি একটু আগেই পিডব্লিউডির চিফ ইঞ্জিনিয়ারের সাথে কথা বলেছি, সাবরুমের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের সাথেও, যাতে খুব দ্রুততার সাথে যাতে তার দুদিকের অ্যাপ্রোচ চালতেশ্বরের দিকে এবং এই হরিণা বাজারের দিকে, সেখানে অন্য এজেন্সির জন্য অপেক্ষা না করে পিডব্লিউডির জন্য কাজটা করে দেয়। তো চিফ ইঞ্জিনিয়ার বলেছেন আমাকে, ঠিক আছে, তিনি কালকেই যোগাযোগ করবেন এবং যত তাড়াতাড়ি সম্ভব কাজটা করে দেবেন।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.